ভোলা বরিশাল সেতু নিয়ে যখন দেশ জুড়ে আলোচনা সংগ্রাম আন্দোলন তখন দুই জনপ্রিয় অভিনেতা একসঙ্গে বললেন এই সেতু ভোলাবাসীর অধিকার ভোলার সন্তান অভিনেতা তোসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে জানিয়েছেন বোলার মানুষের দীর্ঘদিনের বঞ্চনার কথা তিনি লিখেছেন বোলা এখনও বিচ্ছিন্ন দ্বীপ এটা আমাদের প্রাপ্য নয় ভোলা বরিশাল সেতু দক্ষিণ অঞ্চলের স্বপ্ন ও প্রয়োজন তিনি আরও উল্লেখ করেন আন্দোলনের ত্যাগ সর্বসম থেকে ঢাকায় তিনশো পঞ্চাশ কিলোমিটার হেঁটে আসা পদ্মা সেতুর অনুমতি না পেয়ে শীতের মধ্যে পদ্মানতী সাঁতরে পার হওয়া এবং শাহবাগে আট দিনের অবস্থান কর্মসূচি একে দাবিতে কণ্ঠ মিলিয়েছেন জনপ্রিয় অভিনেতা রাশেদ সীমান্ত তিনি লিখেছেন ভোলার মানুষের প্রতিদিনের সংগ্রাম আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এই সেতু আর বিলম্ব সহ্য করার মতো নয় দুই অভিনয় শিল্পীর এই অবস্থান আন্দোলনে নতুন আলোচনা জন্ম দিয়েছে ইতিমধ্যে ভোলা বরিশাল চট্টগ্রাম ও ঢাকায় মানববন্ধন গণস্বাক্ষর শহীদ মিনারে প্রজ্বলন সব মিলিয়ে দাবি এখন জাতীয় শীতে পরিণত হয়েছে আপনারা কি মনে করেন ভোলা বরিশাল সেতু কি এখন সময়ের দাবি নাকি আরও অপেক্ষা আপনাদের মতামত জানাতে ভুলবেন না